বারবার বলেছি, এই সময়ে প্রুনিং করার পরে 7 দিন 8 দিন যতদিন পর্যন্ত শুটস ঠিকমতো না বেরোচ্ছে, ট্যাপ রুটে জল একদম যেন না যায়। ওপরে টবের, এই ধরুন টব, এই টবের ওপরের 3-4 ইঞ্চি শুধু ময়েস্ট থাকতে হবে। জল যে স্প্রে করবেন, এই জল স্প্রেটা কিন্তু গায়ে বারবার 4বার 5বার করে জল স্প্রে করবেন, তাতে গা গড়িয়ে যে জল পড়বে গোড়ায় সেটাই কিন্তু যথেষ্ট। ঠিক আছে, এক নম্বর এটা হচ্ছে প্রুনিং। আর প্রুনিংয়ের আগে এই দেখুন, এই যে সমস্ত ব্রাঞ্চ একই থিকনেসের নেওয়া হয়েছে। এই প্রুনিং করার সময় এই থিকনেসটা কিন্তু চেষ্টা করবেন, তাহলে একসঙ্গে অ্যাট এ টাইম ফুলটা পাবেন। তাতে গা গড়িয়ে যে জল গোড়ায় যাবে তাতেই কিন্তু আপনার এই প্রথম 7 দিন 8 দিনের কাজ হয়ে যাবে। এবার যেই শুটস বেরোতে আরম্ভ করবে 8 দিন 9 দিনের মধ্যে সমস্ত শুটস বেরিয়ে যাবে 9 দিনের মধ্যে। এই 9 দিনের মধ্যে যখন শুটসগুলো বেরোতে আরম্ভ করবে তখন অল্প অল্প করে জল স্টার্ট করবেন।